ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে 18 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, উবা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। খ, আমি সাগর পাড়ি দেব কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। গ, শম্ভুর 12 বছর বয়স। ঘ, দূরের পাল্লা কবিতাটির কবি হচ্ছেন সত্যেন্দ্রনাথ দত্ত। দুই আছে শূন্যস্থান পূরণ। ক, ধলেশ্বরী নদী খ্যাপা নদী। খ, টম্বার শব্দের অর্থ ডান পিঠে। গ, হাড় ভাঙা পাতার গাছ শুশনি পাহাড়ের মাথায়। ঘ, স্কট 1868 সালে জন্মগ্রহণ করেন। তিনে বলেছে একটি কথায় উত্তর লেখো। ক, উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল? উবা কলকাতাকে বালির দেশ বলে বুঝিয়েছিল। খ, নিতাই কে? নিতাই শম্ভুর পাঠশালার সহপাঠী। গ, ফ্যানসা ভাত কি? ফ্যান সমেত ভাত। ঘ, বুনোহাঁস কি করছে? শ্যাওলায় ডিম ঢাকছে। চারের কতে দিয়েছে আমি সাগর পাড়ি দেব কবিতায় কোন কোন জলজ প্রাণীর উল্লেখ আছে? হাঙর, কুমির আর তিমি। এটা ম, হাঙর, কুমির আর তিমি। খতে দিয়েছে হোসেন মামা কি কি উপহার এনেছিলেন? হোসেন মামা কি কি উপহার এনেছিলেন? হোসেন মামা বাড়ি থেকে এক কাঁদি পাকা কলা এবং গাছ থেকে দুটো কাঁঠাল উপহার এনেছিলেন। পাঁচের সন্ধি বিচ্ছেদ করো। দেশান্তর, দেশযুক্ত অন্তর। খতে আছে ব্যাকুল, বিযুক্ত আকুল। গতে সূর্যাস্ত, সূর্যযুক্ত অস্ত। আর ঘতে বিদ্যালয়, বিদ্যাযুক্ত আলয়। ছয় দিয়েছে তোমার বিদ্যালয় সম্পর্কে চারটি বাক্য নিজের ভাষায় লেখো। তো একের দাগে লিখবে আমাদের বিদ্যালয়ের নাম বলে যে যার বিদ্যালয়ের নাম লিখে দেবে। তো আমাদের এখানে যে প্রাইমারি যে মানে স্কুলটা আছে সেটা একতলা। তো আমি লিখেছি আমাদের বিদ্যালয়টি একতলা ও পাকা। তিন লিখবে আমাদের বিদ্যালয়ে 200 জন ছাত্রছাত্রী ও 15 জন শিক্ষক শিক্ষিকা আছেন। আর চার লিখবে শিক্ষক শিক্ষিকারা আমাদের সবাইকে খুব ভালোবাসেন ও যত্ন সহকারে পড়ান। তো এই ছিল আজকে চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 18 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো।